একটু খেয়াল করেন, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, যার এত বেশি নেক আমল, আমরা নবী কয় যার নেক আমলগুলো আসমানের ফেরেশতারাও গনতে পারে নাই। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কন। তাইলে কত নেক আমল করছি। আর আমরা বছরে দুই একবার যদি তাহাজ্জুদ পড়তারি, রাত্রে উঠটা বিকালবেলার সার দোকানে গিয়া খালি চোখ কসলাই আর কই আজকে রাত্রে বেশি একটা ঘুম হইছে না, সার দোকানদার দিকে কিনলে কি হয়েছে, কয় রাত্রে তাহাজ্জুদ পড়ছিলাম, তাহাজ্জুদ। একদিনের তাহাজ্জুদ পড়া চার দোকান গরম করে লাই। অথচ হযরত ওমরের আমল তাকায়া দেখেন, আল্লাহ নবী কয় হযরত ওমরের এত বেশি নেক আমল, এই নেক আমল আসমানের ফেরেশতারা গনতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন নবীজির কাছে আইসা বলছিল, আল্লাহ নবী গো, যদি আপনি একটু সময় দেন, আমি একটু ওমরের প্রশংসা করতে চাই। সুবহানাল্লাহ, জোরে কোন। ওমরের প্রশংসা করতে চাই। কয় কদ্দূর সময় দেওয়ান লাগবো, একদিন দিলে হইব? কয় হুজুর এক মাস দিলে হইতো না। সুবহানাল্লাহ, জোরে কইতো না আওয়াজ দিয়া। তাহলে কত নেক আমল করছে দেখছেন। এত নেক আমল করার পর গভীর রাত্রে উইঠা উইঠা জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে কাঁদতে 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 দুই চোখ দিয়ে পানি গড়াইয়া পড়তে পড়তে চেহারার মধ্যে কালো দাগ হয়ে গেছে। হযরত উমর তো অর্ধজাহানের শাসক, বিভিন্ন এলাকার থেকে লোকেরা এসে দেখা সাক্ষাৎ করে, রাজা বাদশারা এসে বৈশা বৈশা আলাপ আলোচনা করে। সাহাবীরা ডাক দিয়ে কে ওমর, আপনার গালের ভিতরে যে দুইটা কালো দাগ আছে এগুলো দেখতে বড় খারাপ লাগে, বিশ্রী লাগে, মেডিসিন লাগান, ঔষধ সেবন করেন, ভালো হয়ে যাবেন, দাগ চলে যাবে। হযরত ওমর কয়, আমিও জানি মেডিসিন ব্যবহার করলে ভালো, ঔষধ সেবন করলে দাগ ভালো হয়ে যাবে, আমি কেন মেডিসিন লাগাই না, আমি কেন ঔষধ সেবন করি না জাননি? হাসরের কঠিন ময়দানে আল্লাহ যদি আমার ডাক দিয়ে কয়, ওমর আমি তোর এখন জান্নাত দিমু, তুই আমার জন্য কি নিয়ে আইছস? ওই দিন তো দেওয়ার মতন কোনো কিছু নাই, এই জন্য আমি কালো দুইটা দাগ রাইখা দিছি, আল্লাহ জিগাইলে আমি কমু কিছু আনতে পারি নাই, তোমার লেগে দুইটা দাগ লই আইছি, তোমার ভয়ে কাঁদতে কাঁদতে গালে দুইটা দাগ লইছি, আমি কিছু আনবার পারি নাই। যদি আমরা জিগাই আল্লাহ কি লইছস? ওই যে নোয়াখালী বন্যা গেল ফেনীতে, ফেনী গেছি এই হাদিয়া লইয়া দেওয়ার লেগা, তাই স্কুলে গিয়ে দেখি প্রায় চার পাঁচশো লোক হইব। যখন আইয়া পড়মু একটা মুরব্বী ডাক দেখে, হুজুর কইতে শরম লাগে। আমি কি কোনো অসুবিধা নেই? কয় হুজুর বিড়ি আসেনি বিড়ি? কি বিড়ি দেখে দেন? কয় হুজুর মুখটা হলে চুয়া চুয়া লাগে হুজুর, সব পাই, সিরা পাই, মুড়ি পাই, বিড়ি পাই না হুজুর, বিড়ি বলে পায় না। তা আমরা হাসর আল্লাহ সামনে গেলে কি কি দিব আল্লাহ রে, একটা প্যাকেট বিড়ি লয়ে গেলে আবার মুজে আল্লাহ এটা লয়ে গেছে আপনার লেগে। আহ এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপন কে বাপর। খারাপ লাগতেছে আপনাকে? আর কয়েকটা কইতাম নাকি রাগ করতেছেন আপনারা? আপনাকে ভাইয়া আমার কাছে ভালো লাগতেছে, আপনাকে ভালো লাগে কিনা আমি জানি না, আমার ভালো লাগতেছে। আপনাকে দেখে অনেক মহাব্বত লাগতেছে। আল্লাহ যেন সবাই একসঙ্গে হাসরের দিন জান্নাতে জোরে কন আমিন, আর একটু জোরে কন আমিন। এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপন কে বাপর। কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবি। ওরে ভোলা মন তাতে নিমগন মরণে স্মরণ করো, পলে পলে তোর ফুরিয়েছে আয়ু এখনো না হলো ডর। নদীর পার ভাঙ্গে ও পার ঘরে এই তো মালিকের খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহরে আমরা কি দিব বাপ।